নমস্কার, Syandan টিভিতে স্বাগত। সঙ্গে রয়েছি আমি মণিদীপা। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। মঙ্গলবার ধর্মনগরের বিএমএস প্রাঙ্গণ বিকশিত ভারত সংকল্প যাত্রার আনুষ্ঠানিক সূচনা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বিকশিত ভারত সংকল্প যাত্রা উপলক্ষে এদিন একটি জনসমাবেশের আয়োজন করা হয়। এই জনসমাবেশে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, ভারতীয় জনতা পার্টির ত্রিপুরা প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, সহসভাপতি তাপস ভট্টাচার্য সহ আরও অনেকেই। ধর্মনগর পুর পরিষদের 2 বছর পূর্তি উপলক্ষে পুর পরিষদের চেয়ারম্যান প্রদ্যুৎ দে সরকারকে পুর পরিষদের কাজকর্ম ভালোভাবে পরিচালনা করানোর জন্য সম্মানিত করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে স্বপ্নের সওদাগর বলে উল্লেখ করেন। তিনি কেন্দ্র ও রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক সংকল্পগুলোর বাস্তবায়নের বিষয়টিও তথ্য সমৃদ্ধভাবে তুলে ধরেন।
2023 আবার ইলেকশন হলো, সেই ইলেকশনও এসে পড়ছি এসে পড়ছি কত ধরনের স্লোগান ওনারা দিয়েছিল, নিশ্চয়ই আপনারা এটা শুনেছেন এবং অবগত আছেন। এর আগে আমাদের যে উপনির্বাচন যেগুলো 2023-এর আগে হয়েছিল, সেখানেও আমরা জিতেছি ভারতীয় জনতা পার্টি। পরবর্তী সময়ে উপনির্বাচনে আবার কিছুদিন আগে বক্সনগর এবং ধনপুরে যে ইলেকশন হলো, সেখান থেকে আমরা, যেখানে বক্সনগরে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির আতুর ঘর বলা হতো, সেই জায়গার মধ্যে আমরা শুধু জিতেইনি, আমরা সেখানে জামানত জব্দ করেছি। সেখানে।
অটল কবিতা ও সাহিত্য উৎসব 2023 নিয়ে গোমতী জেলা পরিষদের কনফারেন্স হলে মঙ্গলবার এক পর্যালোচনামূলক বৈঠক অনুষ্ঠিত হয়। এই পর্যালোচনামূলক বৈঠকে পৌরোহিত্য করেন রাজ্যের অর্থ দপ্তরের মন্ত্রী প্রণদীপ সিংহ রায়। এছাড়া উপস্থিত ছিলেন সাংস্কৃতিক উপদেষ্টা কমিটির ভাইস চেয়ারম্যান সুব্রত চক্রবর্তী সহ প্রশাসনের বিভিন্ন দপ্তরের আধিকারিকেরা। মূলত আগামী 25 এবং 26 ডিসেম্বর অটল কবিতা ও সাহিত্য উৎসব অনুষ্ঠিত হতে চলেছে উদয়পুর মহকুমার রাজর্ষি কলাকেন্দ্রে। 25 ডিসেম্বর এই উৎসবের সূচনা হবে এটি র্যালির মধ্য দিয়ে। তবে মূল অনুষ্ঠানের সূচনা হবে দুপুর 2টা নাগাদ রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার হাত ধরে। দুদিনব্যাপী এই অটল কবিতা ও সাহিত্য উৎসবে রাজ্য এবং বহির্রাজ্যের কবি সাহিত্যিকেরা অংশগ্রহণ করবেন।
আগামী 25-26 দুদিন ব্যাপী আমাদের রাজ্যে উত্তর পূর্বাঞ্চলের বাকি রাজ্যগুলো এবং পশ্চিমবঙ্গের যারা বিভিন্ন রাজ্যের ভাষা অনুযায়ী বিভিন্ন কবিতা সাহিত্যিকদের নিয়ে অটল এই কবিতা সাহিত্য এক সম্মেলন হতে যাচ্ছে এই আমাদের এই উদয়পুর এই শহরে।
মঙ্গলবার স্বর্ণকমল জুয়েলার্সের উদয়পুর শাখার শোরুমে শারদোৎসব এবং ধনতেরাস উপলক্ষে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে বিজয়ীদের পুরস্কার তুলে দেওয়া হয়। মেগা লাকি ড্রয়ের মধ্য দিয়ে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন স্বর্ণকমল জুয়েলার্সের কর্ণধার গোপাল নাগ। শারদোৎসবে 11 জন বিজয়ী এবং ধনতেরাসে 12 জন বিজয়ীর হাতে পুরস্কার তুলে দেওয়া হয় এই দিন। স্বর্ণকমল জুয়েলার্সের কর্ণধার গোপাল নাথ জানিয়েছেন, এবছর শারদীয় উৎসব এবং ধনতেরাসে ক্রেতাদের ব্যাপক সমাগম ঘটেছে।
দুর্গা পূজা এবং দেওয়ালি কালী পূজা, শ্যামা কালী পূজার যে আমাদের যে মেগা ড্র এবং লাকি ড্র ছিল, সেগুলির প্রাইজ ডিস্ট্রিবিউশন হয়েছে। এটা ফল রেজাল্টটা আগে সবাইকে জানিয়ে দেওয়া হয়েছিল এবং আগে আজকে তাদের প্রাইজ বিতরণ করা হবে সবাইকে।
কতটা পুরস্কার দেওয়া হয়েছে?
টোটাল হয়েছে কালী পূজা হলে 11টা।
টোটাল আমরা আগরতলা উদয়পুর মিলে 51 জনকে দিয়েছি, আর উদয়পুর পেয়েছে আপনার 24 জন।
মঙ্গলবার আগরতলার রবীন্দ্র শতবার্ষিকী ভবনের রাম ঠাকুর মহাবিদ্যালয়ের নবীন বরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা করেন রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল। উপস্থিত ছিলেন ত্রিপুরা শিল্প উন্নয়ন নিগমের চেয়ারম্যান নবাদল বণিক, বিধায়িকা মীনা রানী সরকার সহ আরও অনেকেই।
তৈরি করতে হবে, সজাগ করতে হবে। সেই জন্য আমাদের সরকার বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সাধারণ প্রাইমারি স্কুল পর্যন্ত সর্বক্ষেত্রে তাদেরকে সাহায্য সহযোগিতা দিয়ে তাদেরকে তৈরি করা হচ্ছে। আধুনিক পড়াশোনার জন্য বর্তমান ডিজিটাল যুগ, সেই ডিজিটাল যুগের সাথে যেন আমাদের ছাত্রছাত্রীরা গ্রাম থেকে শহর, শহর থেকে মেট্রো শহর, অর্থাৎ আমাদের ছাত্রছাত্রীরা যেন সমতালে তারা এই আধুনিক যুগের পড়াশোনার তারা যেন অধিকার নিয়ে তারা এগিয়ে যেতে পারে, তার জন্য আমাদের এই বর্তমান সরকার এবং আমাদের কেন্দ্রীয় সরকার সেই দিক লক্ষ্য রেখে ডেভেলপমেন্টের কাজ করছে।
মঙ্গলবার পরমার্থ সাধক সংঘের উদ্যোগে এক রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। রাজধানী আগরতলার বটতলাস্থিত রাধা মদন মোহন মঠে হয় এই রক্তদান শিবির। গীতা জয়ন্তী মহোৎসব উদযাপন উপলক্ষে এই রক্তদান শিবিরের আয়োজন। এই রক্তদান শিবিরে উপস্থিত সকলের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়।
এই পরমার্থ সাধক সংঘ, রাধা মদন মোহন মঠ, এই বটতলা মেলার মাঠ, আমাদের গীতা জয়ন্তী মহোৎসব বার্ষিক উৎসব চলছে। প্রতিদিনই নানা রকম ধার্মিক অনুষ্ঠান হচ্ছে এখানে। ওই উপলক্ষে আজকে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আর এই পবিত্র কাজ করার জন্য গুরুদেবই প্রেরণা দিলেন সবাইকে যে রক্তদান জীবনদানের মতো। যখন মানুষ খুব ক্রিটিক্যাল সিচুয়েশনে থাকে, তখন অ্যাক্সিডেন্ট হয়ে গেল বা কিছু হয়ে গেল, তখন জীবনদানের জন্য রক্তের একান্ত প্রয়োজন হয়।
মঙ্গলবার আগরতলার এনএসআরসিসিতে পাওয়ার লিফটিং এর এক নির্বাচনী শিবির অনুষ্ঠিত হয়। পুরুষ এবং মহিলা বিভাগে উত্তর পূর্ব পাওয়ার লিফটিং এর এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে চলেছে শিলচরে। ইকুইপমেন্ট এবং আনইকুইপমেন্ট পাওয়ার লিফটিং প্রতিযোগিতা শুরু হতে চলেছে আগামী বছরের 5 জানুয়ারি। এই প্রতিযোগিতা চলবে 7 তারিখ পর্যন্ত। নির্বাচনী শিবির থেকে প্রথম এবং দ্বিতীয় স্থানে থাকা প্রতিযোগী প্রতিযোগিনা উত্তর পূর্ব আসরের জন্য নির্বাচিত হবে। ত্রিপুরা পাওয়ার লিফটিং অ্যাসোসিয়েশনের সম্পাদক নারায়ণ চন্দ্র দেবনাথ জানিয়েছেন, সেরা খেলোয়াড়দের নিয়ে রাজ্য দল গঠন করা হবে।
All Tripura power lifting selection হচ্ছে। এটা এই টিম আমরা নর্থ ইস্ট ইন্ডিয়া শিলচর হচ্ছে। Man, women, equipment and unequipment power lifting হবে আগামী জানুয়ারি 5 থেকে 7 তারিখ পর্যন্ত। তো আমাদের বেস্ট টিম আমরা এখান থেকে সিলেকশন করব আজকে। ছেলেদের প্রায় 20 জন ফার্স্ট সেকেন্ড যারা হবে তারা, আর মেয়েদের ভিতরে 12 জন যারা ফার্স্ট সেকেন্ড হবে তারা সিলেকশন হবে। তো আমরা আশা করি নর্থ ইস্টে আমাদের একটা আগের যে রেজাল্ট ছিল এবারও সেই রেজাল্ট থেকে আরও ভালো করবে, এই নিয়ে আমাদের কোনো চিন্তা নেই। যে আমরা দেখব আজকে সিলেকশনে যে কে কে ভালো পারফরমেন্স দেখাতে পারে।
সংবাদ এখনকার মতো এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ দেখবার জন্য চোখ রাখুন syandan টিভির পর্দায়। নমস্কার।